ধৈর্য ধরো কিছুকাল কাল হেবির হৃদয় সূর্য যদি মেঘাচ্ছন্ন হয় কিছুক্ষণ যদি বা আকাশ গম্ভীর কিছুকাল হেবির হৃদয় জয় তব যেন সুনিশ্চয় শীত যায় গ্রীষ্ম আসে তার পাছে পাছে ঢেউ পড়ে ওঠে পুনো তারই সাথে সাথে আলো ছায়া আগাইয়া দেয় পরস্পরে হও তবে ধীর স্থির বীর জীবন কর্তব্য তিক্ত জানি জীবনের সুখ চায় বৃথা ও চঞ্চল লক্ষ্য আজ বহু দূরে ছায়ায় মলিন তবু চলো অন্ধকারে হেবির হৃদয় সবটুকু শক্তি সাথে লোহিত কর্ম নষ্ট নাই হবে কোনো চেষ্টা হবে না বিফল আশা হোক উন্মোলিত শক্তি অস্তমিত কোটি দেশ হতে তব জন্মিবে উত্তর পুরুষ থৈর্য ধরো কিছু কাল হেবির হৃদয় কল্যাণের নাহি বিলয় জ্ঞানী গুণী মুষ্টিমেয় জীবনের পথে তবুও তারাই হেতা হন কর্ণধার জনগণ তাহাদের বোঝে বহু পরে না কারো পানে ধীরে তব ক্লান্তদর্শী দূরদর্শী যারা সাথে তব ভগবান সর্বশক্তিমান আসিস ঝরিয়া পড়ে তব শিরে তুমি মহাপ্রাণ সত্য হোক শিব হোক সকলই তোমা बाकी सब है सनातनी सत्यम देव सनातनी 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 सनातनी